আজকে আমরা যাচ্ছি কলকাতা। ইন্ডিয়ান ফেমাস Pao Bhaji থেকে শুরু করে ট্রেন জার্নি করার সময় কি কি খেলাম, খাবারগুলো কেমন, আর তার সাথে কলকাতায় আজকে রাতের ফুড ট্যুরে কি কি থাকছে তার সবটাই দেখাবো আজকের এপিসোডে। By the way, for your kind information, আপনাদেরকে জানা রাখা ভালো যে এই ভিডিওটা অনেক আগে করা, মানে আমাদের দেশে যখন নামে মাত্র ইলেকশন চলতেছিল তখনকার ভিডিও এটা। So without further any delay, let's jump into the video. Salute.
আরে
Wow, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি, মানে আমাদের দেশে এখন ইলেকশন চলে, এই টাইমে আমরা যাচ্ছি হলো কলকাতায়। আমরা ভাবলাম যে এই টাইমে যদি একটা ট্যুর দেওয়া যায় তাহলে বিষয়টা কেমন হয়। সো আমরা সকালে রওনা হয়েছি, আর এতটাই ভোরে রওনা হয়েছি যে সকালবেলা যে ইন্ট্রো দিব বা আপনার সাথে কোনো ডিসকাশন করব এই সুযোগটাই হয় নাই। আমরা সকাল 5টার দিকে বাসা থেকে বের হয়েছি, দেন ইমিগ্রেশন বা সবকিছু শেষ টেষ করে টোরে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। ট্রেনের মধ্যে জীবনে ক্যাচ ক্যাচ। এইবার আমাদের সাথে ট্যুরে যাচ্ছে হলো সাইফ ভাই, একটা হাই দেন, সামনে আসেন সাইফ ভাই।
হাই।
তারপরে মিজান ভাই আছে, মিজান ভাইকে একটু পরে দেখাচ্ছি। তারপরে আমাদের সাথে আছে হলো নূর ভাই, আসেন না সামনে আসেন, লজ্জা পায় এই ছেলে, খালি লজ্জা পায়। তো এবার আমাদের প্ল্যান কি কি ভাই, আমরা কোথায় কোথায় ঘুরবো?
আমাদের প্ল্যান হলো টোটাল 3 জায়গাতে। আমরা নিউ মার্কেটে কিছু শপিং টপিং করব অ্যাট ফার্স্ট, দেন আমরা কলকাতাতে যতটুকু শুনেছি যে ভিক্টোরিয়া গার্ডেন সামথিং এলস এমন কোনো কিছু আছে, তো ওইগুলো আমরা ঘুরবো। দেন কলকাতা শহরটা অনেক সুন্দর, যেমন নিউ সিটি হয়েছে, সো ওদিকে আমরা একটু যাব। সব মিলাই দেখা যাচ্ছে আমরা 3 থেকে 4 দিনের একটা ট্রিপ দিচ্ছি। আশা করছি এই কয়েকদিনের মধ্যে আমরা 3টা 4টা জায়গা কভার করবো। আর ব্লগে তো আসবেই।
এটা তো আমাদের সাডেন ট্রিপ না, হুট করে প্ল্যান হয়েছে যে নির্বাচনের সময় আমরা যাব না।
হ্যাঁ, সাডেন ট্রিপ একদম হুট করে প্ল্যান। এক্স্যাক্টলি,
করোনার মধ্যে, করোনা যে শুরু হয়েছে প্রায় 3-4 বছর হবে না, এর মধ্যে আমি আর কলকাতা বা ইন্ডিয়া কোথাও আমি আর ভিজিট করিনি।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
ওটার আগে যতবার ইচ্ছা হয়েছে গেছি। তো এইবার হলো অনেকদিন পর আজকে আবার যাচ্ছি কলকাতা। ওনারা যাচ্ছে শপিং করতে, বাট আমি তো অবশ্যই আপনাদের সাথে ফুড নিয়ে শেয়ার করব। সো অনেক অনেক খাবার নিয়ে এবার দেখাবো ইনশাল্লাহ, আর সাথে অনেক ঘুরবো, তাই না?
আর ব্রো সব থেকে কিন্তু একটা জিনিস আপডেট দিতে হবে, দাদা বৌদির বিরিয়ানি।
আচ্ছা, আমাদের
সিরিয়াসলি
এক্স্যাক্টলি আমরা আরসালানেও খাবো, তারপরে হচ্ছে দাদা বৌদি যে বিরিয়ানি আছে ওটাও আমরা খাবো না।
এটা ফেমাস, ওটা বেস্ট।
আমাদের যেতে আর কি অ্যাকচুয়ালি কত টাকা খরচ যাচ্ছে এটা একটু শেয়ার করে দিই ইনফরমেশনটা।
আমাদের যেতে ট্রেনে মোট কস্ট হয়েছে হলো 36 100 কত?
হ্যাঁ, 3600 টাকা। সো 3600 করে পার পার্সন হলো।
না না না, 3600, হ্যাঁ 3600 করেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর
তো প্রতিবার হলো আমরা বেনাপোল দিয়ে যাই। তো এবার আমাদের মনে হলো যে বেনাপোলে যে পরিমাণে রাশ, আর এই সময়টা কাইন্ড অফ একটা ভ্যাকেশন টাইম না, that's why অনেক বেশি রাশ হবে। তাই আমরা আমাদের প্ল্যানটা সোয়াপ করে আমরা চলে যাই হলো ট্রেনের দিকে। তাই এবার আমরা ট্রেনের টিকিট কাটছি, আমাদের পার পার্সন এসি চেয়ারে হলো 3600 করে খরচ গেছে, যেটার মধ্যে আমাদের যে ট্যুরিস্ট ট্যাক্স আছে এখন 1000 কত যেন 1064, 1000 সামথিং হবে ট্যাক্স সহ। সো ওই ট্যাক্স সহ ইনক্লুডেড অন এভারেজ যদি আমি হিসাব করি তাহলে প্রায় আমার 1000 টাকা সেভ হচ্ছে। আর ট্রেনে হলো আমার অ্যারাউন্ড 2500-র মতো টাকা খরচ যাচ্ছে, 2500 বা 2400 এরকম একটা অ্যাপ্রক্স খরচ যাচ্ছে। সবকিছু মিলে যদি আমি বলি যে এই পাশের বর্ডারটা অনেকটা হ্যাসেল ফ্রি, আমরা খুব রিল্যাক্সে এখানে ইমিগ্রেশন শেষ করছি। আমাদের ডিপার্চারটা অনেক সুন্দরভাবে করছি, জানি না অ্যারাইভেল কতটুকু হবে, বাট ডিপার্চারটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু ইমিগ্রেশনে কোনো ছবি নেওয়া অ্যালাউড না, that's why আমরা কোনো ফুটেজ নিতে পারিনি। সো আমাদের সাথে এই যে পোগো আছে, পোগোরে নিয়ে আসেন, নিয়ে আসেন, এই এদিকে আসেন, এদিকে এদিকে। ও পোগো কান্নাকাটি করতেছে। সো এখান থেকে যা একটা ভিউ দেখা যাচ্ছে না, মাশাআল্লাহ এতটা সুন্দর লাগতেছে। আর এই হলো আমাদের ফেতু, ফেতু ফার্স্ট টাইম যাচ্ছে না, নূর ভাই তো ফার্স্ট টাইম।
First time.
সো এই দুই ব্যক্তি হচ্ছে খুব বেশি এক্সাইটেড না,
Very excited. হ্যাঁ, এটা ইন্ডিয়ার মাটি।
এই জন্যই হচ্ছে আমরা হচ্ছে কলকাতার যে স্পট গুলো আছে এগুলো আমরা টোটালি মানে ফুল কভার করতে চাই। সেই জন্য হচ্ছে আমরা ওই সাইফাইয়ের মতো হচ্ছে শর্টকাট মারবো না, আমরা টোটালি পুরাটা কভার করবো আর যেই যেই ফুড আছে সবগুলো ট্রাই করবো ইনশাল্লাহ।
বাট কলকাতা কিন্তু আহামরি ঘোরার কোনো প্লেস নাই, ওই নিউ মার্কেটই আছে, তেমন একটা নাই।
এই আশেপাশে যে সাইট সিন গুলো আছে এগুলো।
বলতে তো পারবো ভাই, ইন্ডিয়া গেছিলাম।
সিল পড়ছে একটা পাসপোর্টে না?
হ্যাঁ, পাসপোর্ট একটা সিল পড়ছে।
ফেদু ফর the first time হচ্ছে বিদেশ যাচ্ছে, বিদেশ ফেদু।
হ্যাঁ, রাইট।
সো আমাদের পৌঁছাতে আরো প্রায় 2 ঘন্টার মতো এখনো সময় লাগবে। খুব শীঘ্র আমরা ইনশাআল্লাহ চলে যাবো। 2:41 বাজে। আমরা হিসাব করতেছি যে 4টা বা 4:30টার মধ্যে ইনশাআল্লাহ আমরা পৌঁছে যাব।
তো মজা আমি খাইতে পারতেছি না, পরে ওই যে পাশের ওই আপুটারে আমি অফার করলাম, আপু খাবে না আমার খাবো।
তো সাই ভাই অলোকে না
জীবনে সব থেকে যদি খারাপ কিছু খেয়ে থাকি, মানে খারাপ টেস্টের কিছু, তাহলে এইটা। এই যে ইঁদুরের মতো করে খাচ্ছি একটু একটু কষ্ট কষ্ট করে, আর ফেলে ফেলে দিচ্ছি।
ভাই, আমাদের মনে হয় ভেজ নেওয়াটাই বেটার ছিল।
ইয়েস, শুধু লবণে ভরা।
এই হচ্ছে মৈত্রী এক্সপ্রেস না ভাই? আরে ভাই এটা কি রুটি দিছে, জাস্ট ব্রেডটাও ওয়াও। মানে আমরা আছে না যে ওয়েস্ট হওয়ার পর যে ব্রেডটা থাকে, এই হচ্ছে সেই ব্রেডটা না? ট্রাই করি।
ভাই আমাদের উচিত ছিল সকালে আসার সময় খাবার নিয়ে আসা বাসা থেকে।
ছোটবেলায় স্কুলে যখন যেতাম তখন একটা পাউরুটি সস টস লাগায় একটা পুরো একটা স্পট ইয়ে করে দিত, মাংসের কিমা টিমা দিয়ে, ওটা তো যা ভাল লাগতো, কষ্ট টষ্ট করে খাইতাম। আমি সবজির পিঠা খাচ্ছি,
এটা হচ্ছে কতদিন আগে ভাজা, তার কোনো ঠিক ঠিকানা নাই, একদম বাজে অবস্থা।
এটা খাচ্ছি মনে হচ্ছে মাছ ভাজি।
ভাই চাপাই তো কষ্ট হচ্ছে,
জেলখানায় খাবার খাচ্ছি। চিকেনটা হলুদ এবং লবণে ভর্তি, ভাই বাংলা কথা, বাজে অবস্থা ভাই।
বাজে অবস্থা একদম।
ঠান্ডা জিনিস অনেক সময় ভালো লাগে,
এটা হচ্ছে এসিতে দিছে তো, আর চিকেনের যে অবস্থা,
আমি বলছি একটু গরম ছিল হালকা।
রান্নাই করতে পারে না হালার পোহালারা।
বাজে খাবার। ভাই আমি সাজেস্ট করবো অবশ্যই ট্রেন জার্নি করো, আগে থেকে বাসা থেকে খাবার নিয়ে আসাটা সেফ জোন না ভাই। বাসা থেকে দুপুর আর সকালে দুইটা খাবারে নিয়ে আসা উচিত। এই যে খাবার অবস্থায় খাবার খাওয়ার মতো অবস্থা না।
একদম ব্রো, এটাতে হলুদ আর লবণ ছাড়া তুমি কিছুই পাবা না। মনে হচ্ছে ওই যে মাছ ভাজির আগে হলুদ মারা কি করে, হলুদ আর লবণ মাখায় দেয় না, মাখায় হালকা একটু ভেজে আবার তুলে ফেলে। ওটা যখন মাছ ঝোল করবে, তো ওই সময়টা যখন আমরা খাই সেই টেস্ট পাচ্ছি। এটা যে মাংস এটা আমার মনেই হচ্ছে না, কিছু বলার নেই।
টিস্যুও দেয় নাই,
ইভেন টিস্যু নেই, রাইট?
কফি আলাদা পারচেস করতে হবে।
আলাদা প্রসেস করতে হবে। এসে এসে চিল্লাই এই কপি কপি কপি, কিন্তু আসলে কিন্তু কিছু বলার নেই। ওকে,
সো আমরা একটা কফি নিয়ে নিলাম, কফিটা এখন খাওয়ার পর বুঝতে পারবো যে এটার কি অবস্থা না। ব্রো কফি খাবে না?
তারপরেও কফি খাবো না, এখানে আর কোনো কিছুই না, একদম কলকাতাতে গিয়ে।
এই কফিটা কিন্তু ভালো, সিরিয়াসলি ফাইজলামি না। খাবো। সো গাইস আমি মৈত্রী এক্সপ্রেসের কোনো কিছু রেকমেন্ড করি আর না করি, কফিটা মাস্ট রেকমেন্ড করবো। সেই যদি অ্যাকচুয়ালি এটাতে কফির ফ্লেভার থেকে মিষ্টি অনেক পাবেন, সুইটনেসটা সেই লেভেলের, কিন্তু ভালো লাগবে সকাল সকাল কড়া কফির সাথে হচ্ছে সুইটনেসটা হেভি করে। তো এখন বাজে হচ্ছে 2টা 7, আর আমাদের লাঞ্চটা দিয়ে দিচ্ছে। আমরা চুজ করছি হলো মেনু থেকে চিকেন পোলাও। অ্যাকচুয়ালি এখানে চিকেন পোলাও, চিকেন ভাত আছে না, মাছ আছে, আর ভালো কিছু পাইনি। তো এই হচ্ছে পোলাও, আর এটা হচ্ছে কোয়ান্টিটি, যেখানে একটা হচ্ছে লেগ পিস আছে, ডিম আছে। কেমন খাবার ভাই?
ভালো।
কত করে এটা? এটার প্রাইস জানা হলো না। 200 টাকা কি পানি ইনক্লুডেড?
200 1200 টাকা হইলো না নূর ভাই? টোটাল 1200 টাকা হয়েছে।
তো একটা পানিও দিছে এটার সাথে নাকি?
সাহেব একটা পানি দিয়ে।
তো অন্যায় ভাই।
তাই না? রাইসটা বেশ ঝরঝরা। আর সকালে যে পরিমাণে বাজে খাবার পাইছি সেই তুলনায় এটা ফার বেটার। আমাদের এক্সপেকটেশন ছিলই না যে এত ভালো খাবার আমরা পাবো এখান থেকে, বাট আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা খাবার পাইছি অ্যাটলিস্ট দুপুরের জন্য, তাই না ব্রো? আর খাবারটা গরম, সকালে খাবার তো ঠান্ডা ছিল। আচ্ছা আমাদের ওখানে যেটা দিচ্ছে ওটা মনে হয় ঠান্ডা, কেবিনেটটা গরমই দেয় না ব্রো?
রাইট,
আর এই হচ্ছে চিকেনটা, চিকেন ভাই ছোট একটা পিস দিচ্ছে, এটা কোনো কথা? এই হচ্ছে চিকেন, মানে সব কেটে দিচ্ছে না, এটা ভালো। যদি ট্রেনে যা খাবার আছে সেই হিসাবে এটা পার বেটার। চিকেনের মশলাটা ওয়েল ব্যালেন্সড, এখানে লবণ মরিচ পেঁয়াজ কিছুই টের পাওয়া যাইতেছে না, যার চোখ দিয়ে খাইতেছি না, ক্ষুধা লাগছে তাই খাচ্ছি, খাইতে হবে কারণ 5টার সময় আমরা খাবার পাবো। আর রাইসটা ভালো তো এই কারণে খাইতে ভালো লাগতেছে, that's it, আর কিছুই না।
রাইট,
নর্মাল যে এসি চেয়ার ছিল, চেয়ারে হচ্ছে আমাদের সিট ছিল, একটা কেবিন ফাঁকা পাইছি, আমরা এসে বসে গেছি। আর এখানে বসে এখন আমরা বিরিয়ানি পোলাও সাটাচ্ছি। এই দেখেন যে আমাদের চারটা সিট, আর ফেতু যে উপরে উঠে গেছে খাওয়ার জন্য। ফেতু, তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো।
সেই ভাসতেছি ভাসতেছি।
ভাসতেছো?
তোমাকে ভাসানোর জন্যই আমরা উপরে দিয়েছি।
Jimmy salute.
ও
Wow,
হ্যাঁ,
hi
ও লালন দা, একটা ভালো জায়গা পাঠাই দাও।
hi Jimmy.
সমস্যা নাই, সমস্যা নাই।
ঠিক আছে দাদা, আসি। হ্যাঁ।
Allah bye.
ওকে ওকে,
So অবশেষে আমাদের সেই কলকাতার হলুদ ট্যাক্সি চলে আসছে,
ভাই সকালে উঠলাম আর সন্ধ্যায় নামলাম।
No refusal.
But এই যে একটা রিফিউজ আছে। সো Kolkata Food ট্যুরে এটা হচ্ছে আমাদের ফার্স্ট এপিসোড। এটা হচ্ছে কলকাতা পুলিশ স্টেশনের একটু সামনে, নিউ মার্কেট যেতে আর কি, এনবি স্টোর। এনবি স্টোরে দেখলাম সবাই এই স্যান্ডউইচটা খুব বেশি করে খাচ্ছে। তো এটার প্রাইস হচ্ছে 100 রুপিস। আমরা এটার মেকিং প্রসিডিউর দেখলাম যে ওরা অ্যাকচুয়ালি এটার মধ্যে অনেক বেশি পরিমাণে chicken, butter, coriander leaf, capsicum, special মশলা এই সব কিছু দিয়ে তারপরে দিচ্ছে গ্রিন সস, দেখা যাচ্ছে। সো আমি এখন একটু গ্রিন সসে ডিপ করে নিচ্ছি। এবার এটাকে ট্রাই করি, বিসমিল্লাহ। ওয়াও, অ্যাকচুয়ালি কলকাতায় আমি একটা জিনিস ফেস করি অল the time, যে সল্টি ভাবটা অতিরিক্ত পরিমাণে থাকে, আর এখানে সেটা কোনো ব্যতিক্রম হয় না। এখানে সল্টি ভাবটা খুব অতিরিক্ত পরিমাণে আছে, বাট এটা যে মশলার যে একটা ফ্রেগ্রেন্স অথবা অ্যারোমা আর ওভারঅল সবকিছু একটা কম্বিনেশন, সেখানে হেভি লোডের যে ব্যাপারটা এটা বেশ ভালো করে আসতেছে। বাট সল্টি ব্যাপারটা অতিরিক্ত হওয়ার কারণে না বাটারি যে ফ্লেভারটা এটা একদমই পুরো ডিজাস্টার হয়ে গেছে। তো আপনি যদি এখানে ডিপ করে খান, টেস্ট বাট একটা ব্যাপার থাকে। এখানে কম বেশি সবাই যারা খাচ্ছে এদের ব্যাপারটা আমি যেটা বুঝলাম যে ওরা অ্যাকচুয়ালি এই জিনিসটাকে অন্যভাবে দেখে বা ওদের টেস্ট বাট একটু ডিফারেন্ট, that's why এটা খাইতে পারে। বাট আমাদের বিষয়টা হচ্ছে কি, আমরা তো খুব বেশি লবণ খেয়ে অভ্যস্ত না, তাই আমাদের কাছে এটা এভারেজ বলা যায়। আমি যদি এটা রেটিং শেয়ার করি দেন আমি 6.5 রেটিংস এটার সাথে শেয়ার করবো। বাট যদি চিকেনের দিকে তাকাই, অলমোস্ট সবগুলো টপিংসের দিকে যদি তাকাই, যে খুব রিচ একটা ইনগ্রিডিয়েন্টস ওরা ইউজ করতেছে, আর কোয়ান্টিটি ওভারঅল সবকিছু মিলে যদি এটাকে কম্পারিজন করি দেন এটাকে 7 out of 10 দেওয়া যায়, বাট এর বেশি দেওয়াটা সম্ভব না। তো আমরা লং টাইম পরে কলকাতার রাস্তা দিয়ে হাঁটতেছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে হলুদ ট্যাক্সি অ্যান্ড হলুদ ট্যাক্সি যাচ্ছে। সাইব ভাই আমি বেরোইছি। সাইব ভাই, এতদিন পর কলকাতায় এসে কেমন লাগতেছে একটু বলেন তো?
খুবই ভালো লাগছে এক কথায়, because of মানে বেশ কিছুদিন আগে, প্রায় 6-7 মাস আগে লাস্ট আসা হয়েছিল, এর মধ্যে আসা হয়নি। এর মধ্যে এত কাজের প্রেশার, সবকিছু একটা, আমাদের ঢাকা শহর কেমন একদম জমজট, একদম চাপ দেয়ালের মধ্যে এমন লাইক this.
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে Kolkata খুব ফ্রিডম একটা ব্যাপার আছে?
So ফ্রিডম একটা ব্যাপার আছে।
ইম্পসিবল, ইম্পসিবল।
না না, আমরা খুবই এনজয় করতেছি এক কথায়। এসে মনে হয় পৌঁছাইছি খুব সম্ভব 6টার দিকে। আমরা ফ্রেশ হয়ে আমরা এখনই বের হয়ে গেলাম।
সো আমরা এখন ঘুরবো, আর কোথায় কোথায় আমরা এক্সপ্লোর করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় তো আপনি যখন এই সিম পার্ক মলটা দেখবেন তখন আপনি বুঝবেন যে আপনি নিউ মার্কেট আছেন, রাইট?
এক্স্যাক্টলি, ইভেন সিম পার্ক মল, ওইখানে কিন্তু পুরো ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুব কম দামে আপনি পাবেন।
আমি
হ্যাঁ,
আমি যখন ফার্স্ট টাইম আসলাম তো আমি নিউ মার্কেট যখন চিনতাম না, তখন আমি এটাকে চিনতাম, এটাকে চিনে আমি বুঝতাম যে আমি নিউ মার্কেটে আসছি, রাইট?
आइएगा Chowmein है, रोल है, मोमो है, बोलिए।
আমাদের এগ Chowmein ছিল। হ্যাঁ, তো আমরা এখন ডলি ফাস্ট ফুডের এই যে একটা Chowmein নিছি, আর আমাদের টার্গেট হলো লোয়ার প্রাইসে যা পাবো সেটা ট্রাই করবো। তো এখানে দেখলাম বাজেট ফ্রেন্ডের মধ্যে 60 টাকাতে, মানে 60 রুপিতে হচ্ছে এক প্লেট Chowmein. চাউমিনের কোয়ান্টিটি যদি দেখায় 60 রুপিতে হিউজ, আমার মনে হয় এনাফ না, পারফেক্ট। সো এখানে সস আর Chowmein আছে, তার সাথে হচ্ছে এগ আছে। এই হলো চাউমিনটা, আর এটা হলো আমাদের second part of food. Try করি, বিসমিল্লাহ। এগ চাউমিনটা খাইতে ঠিক যেমন হয় তেমন, স্পেশাল কোনো কিছু পাচ্ছি না। অয়েলনেসটা বা অয়েলি কোনো ভাব এটা একদমই নাই। এটা হচ্ছে আমি যদি বলি এটা একটা গুড সাইন, সেই হিসাবে যদি আমি বলি যে চাউমিনটা হচ্ছে পারফেক্ট। 60 রুপিতে কোয়ান্টিটি, চাউমিনের কোয়ালিটি দুটো মিলে যদি আমি বলি তাহলে এটা পারফেক্ট। কত? 50 না?
50।
একটা বানিয়ে দাও।
পেঁয়াজ, অনিয়ন, লঙ্কা, গ্রিন চিলি, লঙ্কা, অনিয়ন, গ্রিন চিলি।
হ্যাঁ, গ্রিন চিলি।
बोलिए भैया, आइए Pao Bhaji है, बोलिए क्या खाइए बोलिए। এটা ক্যামেরা
হ্যাঁ,
মাইকও আছে।
সব
বাংলাদেশে Pao Bhaji পাওয়া যায় দাদা?
পাওয়া যায় একটা জায়গায়, এটা হচ্ছে কি যেন ভুলে গেলাম নামটা, বাঙালিয়ানা ভোজে। ওকে, সো আমরা এখন ট্রাই করতেছি হচ্ছে 50 টাকার, মানে 50 রুপির Pao Bhaji. এখানে ওনার স্পেশাল মশলাটা আছে, আর তার সাথে হচ্ছে পাও আছে। তো পাওটা ট্রাই করি, তবে দেখাই এটা কিন্তু বেশ সফট না। তো এইটাকে এবার ডিপ করে নিলাম। ও সত্যি বলতে এটা এভারেজ, তবে এটা সফটনেসটা ও জাস্ট অ্যামেজিং। আচ্ছা, এটাও ট্রাই করি। আমি অলওয়েজ একটা জিনিস বলি যে Pao Bhaji ব্যাপারটা গ্রিন চাট না হলে একদমই জমে না।
बोलिए Pao Bhaji, बोलिए Pao Bhaji बोलिए।
সো এখানে আমি সিমিলারিটি পাচ্ছি। আমার মনে হয় গ্রিন চাটটা খুবই নেসেসারি। 50 RS quantity enough, সাথে হচ্ছে বাটার দিয়ে এটাকে যখন ভাজি করা হয় তখন এটা দেখতে আরো, সো এটাকে বলা হয় হচ্ছে Pao Bhaji.
हाँ कह दो।
কেমন ব্রো এটা? বিলো এভারেজ, রাইট?
बैठ में आ जाएगा।
থেকে বেটার Pao Bhaji আমরা ফাইন্ড আউট করবো, রাইট?
ইয়েস।
ইনশাল্লাহ। তো অ্যাকচুয়ালি এখানে কোনো স্পেসিফিক নাম নাই, তো আমি অবশ্যই এটাকে রেকমেন্ড করবো না। একটা ঠান্ডা হবে, একটা নর্মাল। ওকে,
হ্যাঁ।
সো নিয়ে নিলাম আমরা হচ্ছে মাসালা নিম্বু পানি। ব্রো কেমন এটা?
ব্রো সত্যি অনেক টেস্টি,
এটা আমি আগেও ট্রাই করছি, তাই এটা ট্রাই করালাম।
সিরিয়াস।
ওকে, আফটার অল আমরা এখন ট্রাই করতেছি হচ্ছে মাসালা নিম্বু পানি। এটা হচ্ছে 15 রুপি। ট্রাই করি। ও, এটা যে লেভেলের রিফ্রেশিং ভাই, মানে আপনি কিছু খায়া খান আর না খায়া খান, এই জিনিসটা অন্য লেভেলে নিয়ে যাবে। জাস্ট এই মাসালার যে একটা ধক না, এটা অন্য লেভেলের একটা হিট করবে। কলকাতায় এসে কিছু খান না খান, এই জিনিসটা আমি মাস্ট রেকমেন্ড করবো। আচ্ছা, আমরা এখন একটা বেবি ট্যাক্সি নিছি, যেখানে আমরা 6 জন উঠছি। হ্যাঁ, 7 জন, 7 জন। হ্যাঁ, আমাদের ছোট পোকো বাবু সহ আমরা টোটাল 7 জন।
আর ড্রাইভার সহ 800।
ও 8 জন, 8 জন আমরা একটা ট্যাক্সিতে, বেবি ট্যাক্সিতে। এই ব্রো, বিরিয়ানি কেমন?
অনেক টেস্টি।
মানে আমি নিয়ে নিয়ে যেমনটা শুনি অনেক বেশি টেস্টি, এমনটাই আসলেই।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ।
ভাই, এ তো সব জায়গায় একই টেস্ট, কেমন জানি, ঠিক না? ভালোই মানে
একটা ঘ্রাণ আসে না কেমন, গোলাপ জলের একটা ঘ্রাণ আসে না, স্মেল পাওয়া যায়। আচ্ছা, বিরিয়ানি এমনি কেমন, মজা?
মজা আছে, অত ভালো লাগে না। ইন্ডিয়া হিসেবে ভালো, ইন্ডিয়া হিসেবে।
ফেরদুয়া সাহেব কি হিসেবে? আচ্ছা, সো আমি নিয়ে নিছি হচ্ছে Mutton Chaap. আর এই হচ্ছে চাপটা ওরা কাইন্ড অফ আমরা যে মাটন রেজালা খাই ওই টাইপের করে সার্ভ করে। প্রচুর পরিমাণে মশলা, প্রচুর গ্রেভি, আর সাথে হচ্ছে মাটন। অ্যাকচুয়ালি এটাকে মাটন কষা ভুনা টাইপের কিছু বলা যায়। আর এই হচ্ছে রুমালি রুটির চেহারা, এই হচ্ছে রুমালি রুটির চেহারা। আচ্ছা যাই হোক, ট্রাই করি এবার আসলে রুমালি রুটি।
এটা আসলেই রুমাল।
তবে আমি চাপ নিলাম কেন, যে যাতে হেভি কোনো আইটেম না হয় তাই চাপ নিচ্ছি। বাট এই জিনিসটা নেওয়ার পর আমি বুঝতে পারলাম এটা আরো বেশি হেভি। লস প্রজেক্ট, দেখেন কি পরিমাণে মশলা। আর এটা খাওয়ার পর বুঝতে পারলাম যে এটা যে কয়দিন ধরে জাল দিতে দিতে একদম বাজে অবস্থা করে ফেলছে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর মশলা থেকে একদম বাজে একটা স্মেল আসতেছিল, মাটন থেকে খুব বাজে একটা ফ্লেভার পাচ্ছিলাম, মানে তেল চিটচিটে যে একটা ফ্লেভার আসে এই টাইপের একটা ফ্লেভার পাচ্ছিলাম। অবশেষে খাবারের এমন অবস্থা দেখে আমার খাবারের রুচি শেষ হয়ে যায়, তাই ভাবলাম আজকের ফুড ট্যুরটা শেষ করা উচিত। দেখা হবে আমাদের নেক্সট এপিসোডে। Bye bye.